আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সিফাত সিদ্দিক। তো তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ বিমান বাহিনীর এয়ারম্যান 54 এন্ট্রি সার্কুলারটা কিন্তু প্রায় চলে আসছে বা শীঘ্রই চলে আসছে আমাদের এই সার্কুলারটি। যেহেতু খুব শীঘ্রই সার্কুলারটা চলে আসছে, তাই আমি বাংলাদেশ এয়ারফোর্সের এই 54 এন্ট্রি নিয়ে কিছু কথা বলবো এবং তোমাদের সাথে আছি আমি, এবং আমি কিন্তু বাংলাদেশ এয়ারফোর্সের ৭৭তম বাফা বা এয়ারফোর্সের যে অফিসারের যে ইয়াটা আছে, মানে লং কোর্সটা আছে, সেখানে ৭৭ বাফাতে আমি জয়েন করি একজন জিডি পাইলট হিসেবে। তো আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা এয়ারফোর্সের সাথে কাজ করার এবং এয়ারফোর্সের যারা অ্যাপ্লাই করে তাদের সাথে কাজ করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি কিছু কথা বলবো তোমাদের সাথে। ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদের আসলে করণীয়টা কি এই মুহূর্তে, যে আমরা এয়ারফোর্সের যে পরীক্ষাটা দিব এক্ষেত্রে আমার করণীয়টা কি। তো আমরা তো জানি যে আমাকে হচ্ছে পরীক্ষার ধাপ আছে, আমরা সবসময় শুধু পরীক্ষার ধাপগুলো নিয়ে পড়ে থাকি, বাট এর আগে কিছু ইম্পর্টেন্ট ধাপ আছে সেগুলো নিয়ে আমরা জানবো। ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা অ্যাপ্লাইটা, এই যে অ্যাপ্লাইটা বলা আছে এখানে, আমরা ফার্স্ট অফ অল কি নিয়ে জানবো, অ্যাপ্লাইটা নিয়ে জানবো। এই যে অ্যাপ্লাইটা আছে, সো অ্যাপ্লাইটা করার সময় আমরা বেশ কিছু ভুল করে ফেলি। কি কি ভুল করে ফেলি আমরা? দেখা যায় যে অ্যাপ্লাইটা যখন প্রকাশিত হয় বা সার্কুলার যখন প্রকাশিত হয়, তার একদিন বা 5 দিন, 1 থেকে 5 দিনের মধ্যেই সার্কুলারটা বা ওয়েবসাইটটা ওপেন হয়ে যায় অ্যাপ্লাই করার জন্য। এখন যে ইস্যুসটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে সারা বাংলাদেশের ছেলেমেয়েরা হুমড়ি খেয়ে পড়ে অ্যাপ্লাই করার জন্য। তো ধরো অ্যাপ্লাই ডেট দেওয়া আছে যে তোমরা অ্যাপ্লাই করতে পারবা 10 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত, বাট প্রবলেমটা হয়ে দাঁড়ায় এই 10 থেকে 20 আগস্ট পর্যন্ত অ্যাপ্লাই করার চেয়ে ছেলেমেয়েরা যেটা করে, ভাবে যে হচ্ছে আমরা 18 বা 19 আগস্ট থেকে অ্যাপ্লাই করবো, বাট না, ওরা কি করে, প্রত্যেকটা জেলা থেকে একটা অ্যাপ্লাইটা লিমিটেশন থাকে এয়ারফোর্সের ওয়েবসাইটে। প্রত্যেক বছর এই প্রবলেমটা হয়, 900 থেকে 1000 ছেলে মেয়ে অ্যাপ্লাই করতে হয় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে। তো প্রবলেমটা হয় কি, ওই প্রথম 4 থেকে 5 দিনের মধ্যে সবাই অ্যাপ্লাই করে ফেলে, লাস্টের দিনে তারা বসে থাকে, তারা অ্যাপ্লাই করতে পারে না। এইটা একটা বড় ভুল ধারণা। সো অ্যাপ্লাইটা আমার যখনই অ্যাপ্লাই সার্কুলার ছাড়বে এবং অ্যাপ্লাইটা শুরু হয়ে যাবে, শুরু হওয়ার প্রথম 2 দিনের মধ্যে আমি অ্যাপ্লাইটা করে ফেলবো। This very important. Second বিষয়টা হচ্ছে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে, সেকেন্ড যদি আমি একটা বিষয় দেখি সেটা হচ্ছে অ্যাপ্লাইয়ের form fill up. Form fill up, এই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের দোকানে যাই, আমাদের বিভিন্ন ধরনের যে দোকানগুলো আছে কম্পিউটারের দোকান, এই দোকানগুলোতে যাই, আমরা গিয়ে এখানে বেশ কিছু ভুল করে ফেলি। কম্পিউটার দোকান হয়তো বা কেউ খুব অভিজ্ঞ থাকে, আবার কেউ একদমই অভিজ্ঞ থাকে, শুধুমাত্র গেছেন আপনি, ওনার জন্য একটা বিজনেস, আপনার জন্য একটা কেরিয়ার। তো আপনি গিয়েছেন, যাওয়ার পর তার ইচ্ছা মতো কি করে দিয়েছে, ফর্মটা ফিল আপ করে দিয়েছে।
This a very wrong concept. So আপনি কি করতে হবে, আপনাকে বুঝে শুনে, কারণ অ্যাপ্লাই যদি ভুল হয়, অ্যাপ্লাই ছোটোখাটো ভুল হলে আপনি ভাইবা থেকে আপনি আটকাবে বা আপনি হয়তো ফাইনালি সিলেক্টেড হবেন না। সো that's why apply এর সময় ফর্ম ফিল আপটা খুব সাবধানে করা উচিত। এবং এই জন্য আমি বলছি, যদি আপনার অ্যাপ্লাই বা বিমান বাহিনী যারা আপনার অ্যাপ্লাই করতে যাচ্ছেন, পরীক্ষা দিতে যাচ্ছেন, সবারই উচিত কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যাওয়া। আপনি যদি আসলেই চান একজন বিমান সেনা হবেন, তাহলে কোর্সে ভর্তির আসলে কোনো বিকল্প নাই, কারণ আপনি মেন্টর বা একজন সাপোর্টিং হ্যান্ড লাগে। যেমন ধরেন আমরা কিন্তু অলরেডি এয়ারফোর্স, আমরা কিন্তু এয়ারফোর্স নিয়ে কোর্স করাচ্ছি, আমাদের কিন্তু কোর্স, আমি যেমন বিমান বাহিনীর ব্যাকগ্রাউন্ড হিসেবে ফ্লাইট লেফটেন্যান্ট মুস্তাফা স্যার হচ্ছে এয়ারফোর্স ব্যাকগ্রাউন্ডের, এবং আমরা কিন্তু এই কোর্সগুলো করাচ্ছি, আমরা অ্যাপ্লাই থেকে শুরু করে একদম যাবতীয় ভাইবা পর্যন্ত সব ধরনের সাপোর্ট, পড়ালেখার বিষয়ে সবকিছু আমরা করে দিব আপনাদেরকে। এবং এই জন্য যদি আপনি জানতে চান, আমাদের কোর্স নিয়ে বেশি জানতে চাচ্ছেন বা কিভাবে ক্লাসগুলো করতে পারবেন, আপনি ঢাকার বাইরে আছেন, আপনি গ্রামে থাকেন, সবকিছুই কিন্তু কি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই আপনি আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে যেতে পারবেন। তো প্রথমে হচ্ছে অ্যাপ্লাই ফর্ম ফিল আপ, এরপরে আসে হচ্ছে আমরা মেডিকেল বিষয়ে আমরা একটু সাবধান হতে হবে আমাকে। যেমন ধরেন আমাকে বলা আছে যে আমি হচ্ছে 5 ফিট 4, তাহলে কি আমি অ্যাপ্লাই করে ফেলবো না? আমি কিন্তু 5 ফিট 4, তাহলে কি আমি অ্যাপ্লাই করে ফেলবো না? 5 ফিট 4 হলে আপনি অ্যাপ্লাই করবেন না, কারণ কি ওখানে কিন্তু আপনাকে একটু কম আসবে। সো আমি বলবো মেডিকেলের যে বিষয়গুলো আছে এগুলো নিয়েও আপনি একটু জেনে শুনে নিতে হবে কারো থেকে এক্সপিরিয়েন্স, কারণ না হলে আপনি অ্যাপ্লাই করে ফেললেন জাস্ট কথায় কথায়, তাহলে কিন্তু আপনি ওখানে বাদ করে যেতে পারেন মেডিকেলে, বা মেডিকেলে একটু কনফার্ম হয়ে নিতে হবে আপনাকে। লাস্ট যে স্টেপটা আছে সেটা হচ্ছে যে এয়ারফোর্স অনেকগুলো ট্রেড থাকে, টেকনিক্যাল ট্রেড, প্রভোস্ট ট্রেড, এইসব ধরনের ট্রেড। আপনি একজন লোক যদি দুইটা ট্রেড, এটা তো ওয়েবসাইট সিস্টেম, অটোমেটেড সিস্টেম, একজন লোক যদি দুইটা ট্রেডে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লাইটা অটোমেটিক্যালি কি হবে, ক্যান্সেল হয়ে যাবে। তো এই জন্যই আপনি যেটাই হোক একটা ট্রেডে, টেকনিক্যাল ট্রেড বা প্রভোস্ট ট্রেড যেটাই হোক, যে কোনো একটা ট্রেডে আপনি কি করবেন, অ্যাপ্লাই করবেন। বেশি ট্রেডে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কিন্তু নিবে না, it's very wrong concept. আচ্ছা, তারপর আসতেছে, এগুলো হচ্ছে বেসিক থিং, শেষ হয়ে গেল। তারপর লিখিত মেডিকেল ভাইভা, এবং এই তিনটে জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ। লিখিত তো আমরা জানি 200 মার্কের পরীক্ষাটা হয়, এখানে আইকিউ থাকবে, টেকনিক্যাল জন্য আইকিউ থাকবে, ইংলিশ থাকে, পদার্থবিজ্ঞান আর গণিত থাকবে। খুবই এতটা সহজ না। আপনি যদি আপনার মনে হয় পিডিএফ পড়ি এইসব করে গেলে খুব বেশি একটা ভালো করা সম্ভব না, কারণ কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়, কোশ্চেন চেঞ্জ হয়, আপনাকে এক্সাম দিতে হবে। আমি বলি বাংলাদেশে যারা এরপর চান্স পায়, যারা চান্স পায় 80 to 90% বিভিন্ন কোচিং থেকে চান্স পায়, কোচিং ছাড়া কেউ চান্স পায় না, জাস্ট ফর শিওর। সো আপনি ঢাকার বাইরে থাকেন তো আপনার কোচিং কোনো কোচিং নেই, অনলাইনে করতে পারেন। কিভাবে করবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নক করতে পারেন আমাদেরকে।
বাট আমি বলছি না কোচিং করলেই যে হয়ে যাবে এমন না, বাট কোচিং আপনাকে অনেক ভালোভাবে প্রিপেয়ার করে দেবে। Then medical and viva, this are very basic thing. আমরা হয়তো অন্য কোনো ভিডিওতে কথা বলবো। এইসব ভিডিও দেখার জন্য আমাদের পেজে বা স্লাইড আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে হচ্ছে মাথা রাখতে হবে বা চোখ রাখতে হবে আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে। সো আরেকদিন কোন একটা ভিডিও নিয়ে আমরা কথা বলবো এয়ারম্যানের। আজকে যে সাজেশনগুলো দিলাম এগুলো হয়তো বা আপনার জন্য অনেকটাই কাজে লাগবে। এবং কি আমার সাথে যদি কথা বলতে চান বা এয়ারম্যান রিলেটেড 54 এন্ট্রির এয়ারম্যান যে কোনো ধরনের কোশ্চেন করতে হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দেবেন। ধন্যবাদ।